হেলিকপ্টার আবিষ্কারের ইতিহাস বেশ দীর্ঘ এবং তা ধাপে ধাপে উন্নতি লাভ করেছে। হেলিকপ্টারের মূল ধারণাটি প্রাচীনকাল থেকেই মানুষের চিন্তাভাবনায় ছিল। তারা অনেকভাবে চেষ্টা করেছে কিভাবে একটা ছোট্ট উড়ন্ত যান বানানো যায় এবং খুব সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করা যায়। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে জানাতে চলেছি হেলিকপ্টার আবিষ্কারের ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। খ্রিস্টপূর্ব চার দশকের দিকে চীনে এক ধরনের ঘূর্ণায়মান খেলনা পাওয়া যেত, যা বাতাসে উঠতে পারত। এটি ছিল এক ধরনের বাঁশের তৈরি খেলনা যা শিশুদের জন্য তৈরি করা হতো। এই ধরনের খেলনা দিয়ে হয়তো আপনি, আমি, আমরা অনেকেই ছোটবেলায় খেলা করেছি। এই বাঁশের খেলনা জোরে ঘুরিয়ে দিলে আকাশে উঠতে পারত। কিছু কিছু ঐতিহাসিকদের মতে এটিই ছিল পৃথিবীর প্রথম হেলিকপ্টার, আর এখান থেকেই বিজ্ঞানীদের হেলিকপ্টার তৈরির ধারণা আসে। হেলিকপ্টারের চিন্তাভাবনা মানুষের কাছে অনেক পুরনো হলেও হেলিকপ্টার কিন্তু এরোপ্লেন আবিষ্কারেরও অনেক পরে আবিষ্কৃত হয়েছে। কারণ হেলিকপ্টারের মেকানিজম ছিল অনেক জটিল, এরোপ্লেনের মতো উঠতে বেশি জায়গা লাগে না। লিওনার্দো দা ভিঞ্চি চোদ্দোশো আশি সালে অ্যারিয়াল স্ক্রু নামে একটি নকশা আবিষ্কার করেন, যা বর্তমান হেলিকপ্টারের ধারণার সঙ্গে একদম মিলে যায়। এরপর আঠারোশো একষট্টি সালে ফ্রান্সের গাস্তন বিসান এবং অ্যালফ্রেড রেবুড এক ধরনের মডেল তৈরি করেন, যা আংশিকভাবে হেলিকপ্টারের মতো কাজ করত। তারপর আঠারোশো সাতাত্তর সালে ইতালির বিজ্ঞানী এনরিকো প্রথম বাষ্পচালিত হেলিকপ্টারের সফল পরীক্ষা চালান। এটি প্রায় বিশ সেকেন্ডের জন্য বাতাসে উঠতে সক্ষম হয়েছিল। অনেক বিজ্ঞানী অনেকভাবে চেষ্টা করার পর আবিষ্কার হয় এই হেলিকপ্টার। এরপর উনিশশো তিন সালে রাইট ব্রাদার এরোপ্লেন আবিষ্কার করে পুরো দুনিয়াতে সাড়া ফেলে দেন। এরোপ্লেন আবিষ্কারের পর হেলিকপ্টার আবিষ্কারের জন্য বিজ্ঞানীরা আরও দ্রুত কাজ শুরু করে দেন। উনিশশো তিরিশের দশকে সোভিয়েত প্রকৌশলী সিকোরস্কি অনেক চিন্তাভাবনা করে একক রোটর বিশিষ্ট হেলিকপ্টারের একটি কার্যকর নকশা তৈরি করেন। তার প্রায় দশ বছর পর উনিশশো চল্লিশ সালে সিকোরস্কি একটা হেলিকপ্টারের মডেল তৈরি করেন, যার নাম দেন ভিএস থ্রি হান্ড্রেড। এই ভিএস থ্রি হান্ড্রেড মডেলটি সফলভাবে উঠতে সক্ষম হয়েছিল, যা পরবর্তী সব আধুনিক হেলিকপ্টারের ভিত্তি স্থাপন করে। এরপর শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর হেলিকপ্টারের বাণিজ্যিক এবং সামরিক ব্যবহার ব্যাপকভাবে উন্নতি লাভ করে। বর্তমান হেলিকপ্টার উন্নত ইঞ্জিন, ডিজিটাল নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং উন্নত প্রযুক্তির মাধ্যমে আরও নিরাপদ, শক্তিশালী ও দক্ষ হয়ে উঠেছে। হেলিকপ্টার এখন সব জায়গায় ব্যবহার করা হয়, যেমন সামরিক, উদ্ধার অভিযান, চিকিৎসা সেবা, এমনকি পর্যটন এবং পরিবহন সহ বিভিন্ন ক্ষেত্রে হেলিকপ্টারের ব্যাপক ভূমিকা রয়েছে। হেলিকপ্টার আবিষ্কারের পথ ছিল অনেক দীর্ঘ এবং চ্যালেঞ্জপূর্ণ, তবে বর্তমান সময়ের অত্যাধুনিক প্রযুক্তির ফলে এটি মানুষের জীবনযাত্রা আরও অনেক বেশি সহজ করে তুলেছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।